বন্ধুরা, আমরা এখন ছাত্রছাত্রীর মতামত জেনে নিই, তাদের ভালো রেজাল্ট করছে, তাদের অনুভূতি কি দেখি। চলেন, কারো কারো মন মেজাজ ভালো আছে, কারো কারো মন মেজাজ ভালো নাই, ঝাড়ু দিতেছে দেখুন। তো অবস্থান আমরা জেনে নিই। প্রথমেই শুরু করি আপনার কাছে। আপনি ভালো আছেন?
ভালো।
তো আপনার অনুভূতি কি, এই যে রেজাল্ট বের হয়েছে, তো সেটা নিয়ে আপনার কোনো অনুভূতি আছে? মানে এ পাশ করেছে, কেউ পাশ করে নাই, সেটা নিয়ে একটু অনুভূতি জানাবেন, দুই প্রকারের।
পাস করেছি।
ও পাশ করেছে, আপনার কোনো অনুভূতি নেই? ওনার কোনো অনুভূতি নেই। আমরা আরেকজনের কাছে চলে যাব নেক্সট। আপনার অনুভূতি কি একটু জানাবেন?
আমার অনুভূতি, আমি অনেক ভালো আছি। তিরিশ কেজির উপরে মিষ্টি খাইতে চাই।
উনি তিরিশ কেজির উপরে মিষ্টি খেতে চায়, ওনার অনুভূতি। তো আমি এনাকে যাব আপনার কাছে, তো আপনার অনুভূতি কি একটু জানাবেন?
অনেক ভালো। আমি এখন শুধু বসে থাকবো।
ও ওনার অনেক অনুভূতি, উনি এখন ভালো আছে, উনি বসে থাকতে চায়। তাহলে বুঝেন ওনারা কোথায় চলে গেছে একধন, বুঝেন ডিপ্রেশনে চলে গেছে।
এ ভালো, স্কুল বন্ধ হয়েছে, তারা কতদিন করে তাড়াতাড়ি স্কুলে যাই।
এখন আপনার আমি অনুভূতিটা জানতে চাচ্ছি, একটু বলবেন আপনার অনুভূতি কি?
পাঞ্জাবিটা খুলে আসছি।
ও আপনি পাঞ্জাবিটা খুলে আসবেন? ও তাই, ওনার অনুভূতি হয়েছে উনি পাঞ্জাবিটা খুলে আসবে, ঠিক আছে। আচ্ছা, আপনার অনুভূতিটা আমি জানতে চাচ্ছি, বলুন আপনার অনুভূতিটা কি?
আমার অনেক খুশি, আমার বোন এ প্লাস পাইছে।
ও ওনার অনেক খুশি, ওনার বোন এ প্লাস পেয়েছে, ওনার অনেক খুশি। তো আপনার অনুভূতিটা একটু কি বলবেন?
মানে বলে আমি ঘুমাবো আর খাবো। আমি ঘুমাবো আর খাবো।
আপনার ও আপনি ঘুমাবেন আর খাবেন, তো ওনার অনুভূতি শুনলেন, উনি ঘুমাবে আর খাবে। তো আপনাদের বুঝলাম এদের কি অবস্থা, বুঝতেই তো পারছেন, দেখছেন। আল্লাহ হাফেজ।